আপনি বলেন যে আপনি আমার উপরে নারাজ হন নাই, আপনি আমার উপরে খুশি আছেন, ফালা উবালি, খোদার কসম মাওলা আমার আর কোনো পরোয়া নাই। যদি বলেন আপনি খুশি, আপনি যদি রাজি থাকেন, তা আমার শরীর যদি রক্তাক্ত হয়ে আরো কিছু হয়ে যায় আমার কোনো অসুবিধা, আমি আপনাকে হারাতে চাই। কাকে? আমি আপনাকে হারাতে চাই, আপনার নারাজি দেখতে চাই না, আপনার রাগ দেখতে চাই না। তাইলে বন্ধু আমার, ভেবে দেখেন কি পরিমাণ জুলুম যে তেইশটা বছর তিনি এত কষ্ট করলেন, বিনিময়ে উম্মত প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলে কিছু মানুষ শুধু কেবল একটা ঢাক ঢোল বাদ্য, একটা বিশাল বড় মিছিল, জশ্ন জুলুস, কতগুলো ফুলের ছড়াছড়ি, বিরিয়ানি, খিচুড়ি, জিলাফি, এই কিছুক্ষণ হই হুল্লুর করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মান সব আদায় হয়ে গেল। এবার আবার সারা বছর যার যে যার মতো, এটা বুঝি ইনসাফ হলো? এটা বিবেকের কথা, ইনসাফের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে যেই কোনো কওমি মাদ্রাসার হোক আর সরকারি মাদ্রাসার হোক, যেই কোনো আলেমকে যদি জিজ্ঞাসা করেন, যদি এলেমের সামান্যতম হক তার কাছে আসে থাকে, তাহলে সেও স্বীকার করবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর, কথাটা খেয়াল করেন, সারা বছর প্রত্যেক সোমবারে নবীজি রোজা রাখতেন। কি বারে? কোন দিন? কতদিন? সারা বছর প্রতি সোমবারেই কি রাখতেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দুই কারণে। ফিহি বুলিত্তু, এই যে সরাসরি হাদিস, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। ওয়াফিহি উনজিলা আলাইয়া, আর এই সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে। তাহলে নবীজি নিজের জন্ম, এই খুশিটা তিনি পালন করার সুরত আমাদেরকে দেখাই দিলেন সোমবারে রোজা রাখার মাধ্যমে, এবং সেটা সারা বছর, এবং সেটা প্রতি সোমবার। আর উম্মত শুধুমাত্র রবিউল আউয়াল মাস আসলে বারোই রবিউল আউয়ালকে কেন্দ্র করে আমার একেবারে আমারে সরাসরি বলছে, হুজুর আঠারোটে আমি বললাম কষ্ট করে আর দুইটা ডেক ফুরাই লাইতেন। বিরিয়ানি করছে আঠারো ডেক, আঠারো ডেকচি আর কি, বড় বড় ওই যে ডেকোরেটরের এগুলা। হ্যাঁ, আমার নবীজি জন্মগ্রহণ করছে, এটা বরণ করতে হবে না? সবাই যদি বিরিয়ানি না খায় তো খুশি উদযাপন হবে কিভাবে? তিনি রোজা রাখলেন, রোজা রাখা মানে তো বিরিয়ানি খাওয়া, রোজা রাখা মানে তো উপাস থাকা, রোজা রাখা মানে কি থাকা না? সুবহে সাদিক থেকে সন্ধ্যা পর্যন্ত উপাস থাকা, এবং সেটা সারা বছর রাখছেন। আপনি আগামীকালকের জন্য কর না যে একেবারে বরাবর খাপে খাপ তো মিলছে, কালকে সোমবার। কথা বুঝছেন না? যে যদি আল্লাহর সাক্ষী রাইখা বলো যে যতজন এই উৎসব করবা ততজন রোজা রাখো, কালকে কালকে রাখো। এনে তো একেবারে রবিউল আউয়ালও মিল লাগেছে, বারোই রবিউল আউয়ালও মিল লাগেছে, এনে রাখো। আপনি খোঁজ নেন না, আপনি দাঁড়াইয়া বলিয়েন যে ভাই রোজা রাখছেন কয়জন? হাজারে হয়তো একজন পাইতে পারেন, থাকতে পারে, আমি অস্বীকার করি না। এই জন্য দয়া করে এটা আসলে ধাক্কাধাক্কি করার জন্য না, ধাক্কাধাক্কি করার জন্য আমরা বিশ্বাস করি, আমার কথা এটাই, আমরা বিশ্বাস করি এটা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা শুধুই কেবল তার সুন্নাতের অনুসরণের মাধ্যমেই আদায় করা সম্ভব। সোজা হিসাব। আপনি মিসওয়াক করবেন, সুন্নাত আদায় হবে, আল্লাহর ভালোবাসা মিলবে, গুনাহ মাফ হইতে থাকবে। ওই যে আল্লাহ বলল ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমার বন্ধুকে অনুসরণ করো, আমি ভালোবাসবো, গুনাহ মাফ করব। তাহলে কি বোঝা গেল? প্রতিটা সুন্নাত, প্রতিটা সুন্নাতের মধ্যেই আল্লাহর ভালোবাসা আর আমার গুনাহ মাফ। আর আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আল্লাহ আখেরাতে জান্নাত দিবেন না? কথা বলেন না কেন? আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যার গুনাহ মাফ করে দিবেন, তো তার ঠিকানা জান্নাত নয়? তাইলে ইনসাফ করেন, আপনারা ইনসাফ করেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ চাই। সাহাবায়ে কেরাম এটাই বুঝছেন, সাহাবায়ে কেরাম এটাই বুঝছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তিনি মৃত্যু পর্যন্ত নবীজির ইন্তেকালের পরেও মদিনা থেকে যতবার হজ করতে মক্কায় আসছেন, ততবার ওই নবীজির সাথে প্রথম যে বছর হজ করছেন দশই দশ হিজরিতে এ ওই বছর নবীজিকে যেমনে যেমনে যেখানে যেখানে থাইমা থাইমা দেখছে নবীজি হজে আসছে, মৃত্যু পর্যন্ত প্রতি বছর হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ওই জায়গাগুলোতে থাইমা থাইমা মদিনা থেকে মক্কায় হজ করতে আসত। সাহাবীদের ইত্তেবা ছিল এমন। ওনারা এটা বুঝছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা মানে সুন্নাতের অনুসরণ। যে ভালোবাসে সে অনুসরণ করে, আর যে অনুসরণ করে সে ভালোবাসে। এটা এমনি প্রমাণ। এটার আলাদা করার ভাই বিশ্বাস করেন কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। নবীজির ভালোবাসা এটাও বাধ্যতামূলক, লাজেম, নাইলে সে পূর্ণ মোমেন হইতে পারবে না। নবীজি নিজেই বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পূর্ণ মোমেন হইতে পারবে না নিজের বাবা মা সন্তান আদি দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি রসুল যদি সবচেয়ে ভালোবাসার না হই। কিন্তু সেই ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের অনুসরণের মাধ্যমে। আপনারা যদি সহজেই বোঝেন, মনে করেন মানে একটা হিসাব দেখানোর জন্য, এটা দেখানো তো মুশকিল, একটা কাগজ দেখান, এই যে যে কাগজটা, এটা তো ছবিওয়ালা টাকা, এই যে দেখেন, মানে একটা সহজ হিসাব যে এই যে কাগজটা, এই কাগজটার মধ্যে লেখা আছে না এই পৃষ্ঠাটায়, এটা তো এটা ফেলাই দেন, মানে এটা যেহেতু কোনো লেখা নাই, এই পার্টটা ফেলে দেন তো কেমনে যাবে, এটা সম্ভব? তাইলে এটাকে মানতে হইলে এটা থাকতেই হবে, এটাকে মানতে হইলে এটা থাকতে। ঠিক খোদার কসম, এ পিঠে যদি সুন্নাত ওই পিঠে ভালোবাসা, এ পিঠে যদি ভালোবাসা ওই পিঠে কি আলাদা করার কোনো সিস্টেম নাই, আলাদা করার কোনো সিস্টেম নেই। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয়। না এই ঠিক করলে হইতো না, এই কথাইটা কইতে হইব। এইটাই আজকের সবক। বলেন, এই কথাইটা বলেন, আমি বলি আগে, ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়।
হ্যাঁ, বুঝছিনি কথাটা কোন? লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু ইউতাউ। আরবি ভাষার এই বিখ্যাত কবিতা, যে যদি তোমার ভালোবাসা সত্যই হয় তাহলে তো তুমি আনুগত্যই করতা, অনুসরণই করতা। তুমি কি জানো না যে কাউকে ভালোবাসে সে তাকে অনুসরণ করে? এটাই তো নিয়ম, এটাই তো নিয়ম, এটাই তো স্বাভাবিক কথা। সাহাবাই কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ অনুসরণ করত। পারস্যের বাদশার দরবারে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাজ দরবারে নাস্তা দিছে, ইসলামের দাওয়াত দিতে গেছে। বাদশাহ উজির নাজির বসা, ওনার সাথে আরো কয়েকজন লোক নাস্তা খাইতে বসছে। উনি রুটির একটা টুকরা পড়ে গেছে, সেই টুকরাটা উঠাইয়া উনি নবীর সাহাবি খাইছে। লগের তারা বলছে যে মিয়া, এটা না উঠাইলেও চলতো, এটা অনেক নিচু মানসিকতা যে সামান্য একটু পড়ে গেছে সাইডে, এটাও বুঝি উড়ান লাগে, খানার কি অভাব পড়ছে এখানে? বাদশাহ, উজির নাজির, মন্ত্রী মিনিস্টার এখানে তাকাইয়া আছে তাদের সামনে, তুমি তো এটা না করলেও পারতা। কিতাবে আছে স্পষ্ট, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আআতরুকু সুন্নাতা হাবিবি লিহা।